আর আপনি নাকি 15 লক্ষ টাকার চাপ দিচ্ছিলেন দুর্লভকে, আপনার স্বামীকে, তো এই কারণে আত্মসাৎ মানে একটা মানসিক অশান্তিতে ভুগছিল, এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
সালমা এখন নিজেকে বাঁচানোর জন্য ও প্রচুর মিথ্যে কথা বলবে, আমরা জানি সেটা। আর আমার হাজবেন্ডের সাথে আমার বিগত এক মাস ধরে যে সম্পর্কটা নর্মাল হয়েছিল, ভালো হয়েছিল, এটা আমাদের পাড়া জানে, আমাদের থানাপাড়ার সবাই লোক জানে যে ও আসা যাওয়া করতো। এমনকি যেদিন মারা যায় সেই দিন যে ও রাত্রি 1টায় এসেছে, সেটা যদি ভিডিও ফুটেজ কোথাও সিসিটিভি পাড়াতে আছে অনেক। দুর্লভ এসেছিল সকালে 10টায়, ভালো মতো আমার রুম থেকে গেছে। আমার এসআইআর ফর্মটা, আমাদের মধ্যে যদি সেরকম প্রবলেম থাকতো তাহলে দুর্লভ এসআইআর ফর্ম এই রিসেন্ট আমার নামে ফিল আপ করেছে ফ্যামিলির সঙ্গে এক জায়গায় করে, সেটা সালমা জানে। আর ওই দিনও ওদের মধ্যে বিশাল গন্ডগোল হয়েছিল। আর সবথেকে বড় কথা, সালমা বলছে যে ওদের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত। কন্টেন্ট ক্রিয়েটর কখনো পার্সোনাল লাইফের কথা এতটা বলতে পারবে না, ঠিক আছে? যে আমার হাজবেন্ডের বিরুদ্ধে আমি কতবার কেস করেছি। হ্যাঁ, আমি আমার হাজবেন্ডের বিরুদ্ধে মিনিমাম 8 থেকে 10 বার কেস করেছি হয়তো এত বছরে, কারণ আমার হাজবেন্ডের এই ভুলভাল মানে সিদ্ধান্ত বা মেয়ে নিয়ে কোনো ঝামেলাঝাটি বা শ্বশুর শাশুড়ি নিয়ে ঝামেলাঝাটি আমাদের লাইফে হয়েছে। তা এত বছরে আমার হাজবেন্ড কোনোদিনও সুসাইড করেনি। আর এই যে সালমা সরকার মানে বলতে চাইছে যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত, কিন্তু আদৌ না। ওদের ডিস্কোতে ডান্স করার ভিডিও এর আগে আমি সোশ্যাল মিডিয়ায় viral করেছিলাম। ওদের আমার হাজবেন্ডের যে কার চালাতো সালমা সরকার, সেই ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলাম। এবং কি যেদিন আমার হাজবেন্ড মারা যায়, দুর্লভ শাহ যেদিন মারা যায়, সেই দিন সালমা সরকার আমার দেওরের বউকে ফোন করেছিল আর রাত্রেবেলা বলেছিল ও ফাঁসি লাগাতে যাচ্ছে ঝগড়া করে, আমার সাথে ঝগড়া করে ও ফাঁসি লাগাতে যাচ্ছে, তোমরা ওকে বাঁচাও।
অশান্তি কেন হচ্ছিল আপনাদের মধ্যে?
আমাদের মধ্যে অশান্তির একমাত্র কারণ সালমা সরকার। কারণ স্বাভাবিকভাবে একটা মেয়ের সাথে যদি এত রকম ঘনিষ্ঠ জড়িয়ে যায়, সবথেকে বড় কথা, সালমা সরকার আমার হাজবেন্ডের সাথে রায়গঞ্জ মন্দিরে গিয়ে বিয়ে করেছিল, এটা অনেক মাস আগে করেছিল। আর তারপরে আমি জানতে পেরে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছিলাম যে একটা ওয়াইফকে ডিভোর্স না দিয়ে দুটো বাচ্চা থাকা সত্ত্বে কী করে দুজনেই ভুল করে, সেই জন্য আমি দুজনেরই বিরুদ্ধে কেস করেছিলাম।
এই সালমা যেটা অভিযোগ করছে যে আপনি নাকি দুর্লভকে বারবার প্রেশার দিতেন, চাপ দিতেন, 15 লক্ষ টাকা দিতে হবে, এই নিয়ে থানায়ও বারবার নাকি সালিসি হয়েছে।
হ্যাঁ, কিন্তু সালমার জন্যই তো আমার হাজবেন্ড ডিভোর্সটা দিতে চেয়েছিল, আমি তো ডিভোর্স দিতে চাইনি।
না, আপনি কি দাবি করেছিলেন 15 লক্ষ?
হ্যাঁ, আমি দাবি করেছিলাম প্রথমে যে যখন ডিভোর্স দিবে আমার হাজবেন্ড, তো আমার দুটো মেয়ে আছে, তো আমাকে তো দাবি করতে হবে, এটা প্রত্যেক মেয়ের অধিকার। সেজন্য আমি দুটো মেয়ের জন্য আমি 15 লক্ষ টাকা দাবি করেছি। চাঁচল থানায়, হরিশ্চন্দ্রপুর থানায় সব সত্যিটা জানিয়েছি যে ডিভোর্স নিতে চায় আমার হাজবেন্ড এরকম এই মেয়েটার জন্য। তারপরে ওরা বলেছিল 10 লক্ষ টাকা দিবে, তো 10 লক্ষ টাকায় আমাকে চাঁচলে বসে নিয়ে একটা আলোচনা হয়েছিল যে আমার দুটো মেয়ের জন্য 10 লক্ষ দিবে, কিন্তু দুর্লভ যখন বুঝতে পারলো যে না এটা ভুল করছে, 10 লক্ষ টাকাটা বড় কথা নয়, মেয়েদের লাইফটা বড় কথা, সেই জন্য ও বলেছিল আমি ডিভোর্স তোমাকে দিব না, তোমার যেহেতু ওর বউ বাচ্চার ও ছাড়া কোনো সাপোর্ট নেই, শ্বশুরবাড়ির লোকজন কোনো সাপোর্ট নেই, ওরা একবারেই মানে মানে আমাদেরকে মা মেয়েকে দেখতে পারে না শুরু থেকেই, যার জন্য দুর্লভ সিদ্ধান্ত চেঞ্জ করেছিল। এই সিদ্ধান্ত চেঞ্জ করার পরে এসআইআর ফর্ম সবথেকে বড় প্রমাণ, এই রিসেন্ট এসআইআর ফর্মটা যে সবাই ফিল আপ করছিলাম, আমার ফ্যামিলির সাথে জড়িত হয়ে আমার ফর্মটা ফিল আপ করা হয়েছে, আমার মেয়েদেরকে স্কুল যাওয়া চালু করেছে, টিউশন যাওয়া চালু করেছে। আর সালমা সরকার বলছে আমি টাকার লোভী, মানে টাকার জন্য আমার হাজব্যান্ডকে প্রেশার দিচ্ছিলাম। তাহলে আমি এরকম অনেক প্রমাণ দিতে পারবো যে সালমা সরকার আমার হাজব্যান্ডের সঙ্গে রায়গঞ্জ মন্দিরে বিয়ে করেছে, তার দিদি স্বীকার করেছে আমার কাছে কালকে। হ্যাঁ, দুর্লভ যেহেতু এক মাস ধরে ফ্যামিলির সাথে নর্মাল বিহেভ করছিল এবং খরচ দিচ্ছিল, আসা যাওয়া করছিল, সালমা সরকার এটা একদমই মেনে নিতে পারছিল না, যার জন্য ও কিন্তু এক মাস ধরে কন্টিনিউ দুর্লভকে মানে প্রেশার দিচ্ছিল, মেন্টালি টর্চার, যে বিয়ের ভিডিও, ওদের ঘনিষ্ঠ সম্পর্কের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিবে, আমাকে জানাবে বা ওর ফ্যামিলিকে জানাবে, গ্রামকে জানাবে। সেইটার আতঙ্কে মানে দুর্লভ একটা টেনশনে ছিল এবং আমাকে তো জানিয়েছেই আগের দিন, যেদিন মারা যায় তার আগের দিন রাত্রি 1টা থেকে সকাল 10টায় যে আমার রুমে ছিল, আমার কাছে ছিল, সে আমাকে সব জানিয়েছিল। এবং সারাদিন ওদের মধ্যে গন্ডগোল চলেছে। সালমা বারবার সোশ্যাল মিডিয়ায় মানে ভুলভাল পোস্ট দিচ্ছিল ওই দিন সারাদিন, এবং সন্ধ্যাবেলা কন্টিনিউ দুর্লভের ফোন ওয়েটিং ছিল। আমি যখন ফোন করছি ফোনটা ধরছিল না, তারপরে যেহেতু কন্টিনিউ কল করছিলাম দুর্লভ ওই সময়টা মানে আমাকে ব্লক করেছিল। তারপরে কি হয়েছে না হয়েছে, কি মন্তব্য নিয়ে ও রাত্রে বাড়ি গেল, চাঁচলে এসেছিল, দুজন দেখাও করেছে, ঠিক আছে, তারপরে ও বাড়ি গিয়ে এই ঘটনা ঘটিয়েছে। আমার নাম।
আপনার বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। দুর্লভের স্ত্রী অভিযোগ করেছে যে আপনি নাকি মানসিক অত্যাচার করছিলেন আর 15 লক্ষ টাকা দাবি করেছিলেন, আর ঘনিষ্ঠ যে ছবি আপনার কাছে রয়েছে সেই ছবি viral করে দেওয়ার একটা হুমকি দিচ্ছিলেন, কি বলবেন?
না না, এটা সম্পূর্ণভাবে মিথ্যে। এটা আমার উপরে মৌসুমী সাহা শুধুমাত্র বদনাম দিচ্ছে। দুর্লভের সাথে আমার তেমন কোনো সম্পর্কই ছিল না। জাস্ট ওই কন্টেন্ট ক্রিয়েটার, আমি কন্টেন্ট ক্রিয়েটার বলে শুধু ভিডিওর মাধ্যমে ওর সাথে আমার পরিচিত। আদার্স ওর সঙ্গে আমার কোনো এরকম ঘনিষ্ঠ কোনো ফটো ভিডিও কিছুই ছিল না যে আমি ওকে হুমকি দিব বা ব্ল্যাকমেল করব। আর আমি 15 লক্ষ টাকার কথা বলবোই বা কেন? ওই তো আমার জাস্ট একটা ভালো ফ্রেন্ড ছিল। আর ওই আমাকে এমনিতে অনেক কিছু বলেছে নিজের ব্যাপারে, একটা ফ্রেন্ডের সাথে তো কথা হয় নিজের ফ্যামিলি নিয়ে। ওর বিবাহিত জীবনে অনেক কষ্টে ছিল, এটা আমিও জানি। আমার নামেও একবার মৌসুমী সাহা চাঁচল থানায় কমপ্লেন করেছিলেন, আমিও ওখানে গেছিলাম, আমাকে ডাকা হয়েছিল। তো ওখানে গিয়ে আমি এগুলো জিনিস জানতে পারি যে মৌসুমী সাহা তাকে ছাড়ার জন্য, মানে দুর্লভ সাহাকে ডিভোর্স দিবে, তিনি 15 লক্ষ টাকা তিনি চার্জ করেছিলেন দুর্লভ সাহার উপরে। তো এটা পুরো চাঁচল থানা এবং হরিশ্চন্দ্রপুর থানা সবাই জানে যে মৌসুমী সাহা টাকার জন্য একবার নয়, সে 15-20 বার মোটামুটি কেস করেছেন ওর বিরুদ্ধে এবং তার ফ্যামিলির বিরুদ্ধে। এটা পুরো গ্রাম জানে এবং চাঁচল থানাও জানে। এবং আপনাদের যদি বিশ্বাস না হয় চাঁচল থানা, হরিশ্চন্দ্রপুর থানার মধ্যে একবার খোঁজ নিয়ে দেখতে পারেন।
আর যেগুলো অভিযোগ আমার উপরে দেওয়া হচ্ছে বা লাগানো হচ্ছে সম্পূর্ণভাবে মিথ্যে। মৌসুমী সাহা নিজে বাঁচার জন্য এগুলো আমার উপরে ঠেলে দিচ্ছে, কারণ ওই জানে যে অপরাধী ওই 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 নানা রকমভাবে মানসিক চাপ দিচ্ছিল দুর্লভ সাহাকে। আমি এইসব বিষয়ে ভালো রকম জানি মৌসুমী সাহা খুব বাজে একটা মহিলা, এটা পুরো প্রশাসন জানে, চাঁচল থানাও জানে, পুরো অফিসাররাও জানে ওখানকার যে মৌসুমী সাহা কেমন মহিলা। সম্পূর্ণ অভিযোগ মিথ্যে, সম্পূর্ণ অভিযোগ মিথ্যে। ওই শুধু জানি না কার কাছে ভালো হওয়ার জন্য এগুলো নাটক করছে। দুর্লভ সাহাকে তো অনেক জ্বালিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, এটা শুধু আমি জানি না, পুরো গ্রাম জানে, ওর বাড়ির লোকরাও জানে। আচ্ছা, ওই যদি সত্যিই হতো তাহলে ওর শ্বশুর শাশুড়ি ওর পাশে কেন নেই? ওর নিজের ফ্যামিলি কেন পাশে নেই? আমার কারণে যদি দুর্লভ সাহার মৃত্যু হতো তাহলে তো ওর বাবা মাও আমার বিরুদ্ধে দাঁড়াতো। মৌসুমী সাহাই কেন আমার বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছে, এই কথাটা বলেন? আমি তো যেটা সবাই দেখেছে ওটা আমিও দেখেছি। ওনার সাথে তো আমার সেরকম কোনো কথা ছিল না। লাইভ ভিডিও যখন আমি মধ্যরাতে আমি চালু করি, ফোনে নোটিফিকেশান আসে লাইভ, যেহেতু আমার ফেসবুক ফ্রেন্ড ছিলেন দুর্লভ সাহা, আমিও দেখতে পাই ততক্ষণেই। তারপরে আমি জানতে পারি, মানে ভিডিওর মাধ্যমে আমি জানতে পারি যে উনি সুসাইড করেছেন। এবার কী কারণে হলো, ভিডিওতে তো এটা বলছে যে আমি দেখছি ট্রাই করে যে আমি মরছি কি না, এটা তো এবার ওর পাগলামি বা ওর সাথে কি শয়তানি হয়েছে সেটা তো আর আমি বলতে পারবো না। এটা সম্পূর্ণভাবে মিথ্যে। মৌসুমী সাহা এইসব মিথ্যে সবার কাছে ভালো হওয়ার জন্য হয়তো এটা করছে। পুরো চাঁচল থানার পুলিশ এবং কে জানে না ওদের ব্যাপারে, কে জানে না। যখন আমার নামে একটা মিথ্যে কমপ্লেন করা হয়েছিল যে এমন এমন ব্যাপার, যে সালমার সাথে দুর্লভের নাকি প্রেমের সম্পর্ক আছে, এটা আছে, তারপরে আমাকে থানায় তো নর্মালি যেটা মানে ডাক করা হয় সেটা ডেকেছিল, তারপরে ওখানে আমি বলেছিলাম সব কিছু। তারপর থেকে আর আমি কিছু জানি না। ওখানকার মাধ্যম দিয়ে আমি অনেক কিছু জানতে পেরেছিলাম ওদের বিষয়ে, যে এরকম এরকম ব্যাপার, এরা দুজনে সংসার করতে চায় না, কিন্তু মৌসুমী সাহা দুর্লভ সাহাকে টাকার জন্য অনেক চাপ দিত, টাকার কারণে সে ছাড়ছিল না। এবার একবার দুর্লভ সাহা রাজিও হয়ে গেছিলেন, ওর ফ্যামিলিও রাজি হয়ে গেছিলেন, কোর্টের মাধ্যমে এটা লিখিতও হয়েছিল যে 10 লক্ষ টাকা দিয়ে তিনি ওকে ছাড়বেন। তারপরে মৌসুমী সাহা পাল্টে গেছিলেন যে না, আমার 10 লক্ষ না, আমার 15 লক্ষ টাকা লাগবে। তারপরে এইসব ঘটনা যে ঘটবে সেটা ভেবে তো আমিও অবাক হয়ে যাচ্ছি যে ছেলেটা কেন এমনভাবে করেছে বা কিছু করেছে। আর সে যদি আমার কারণে বা কিছু করতো তো লাইভে এসে বা কোনো সোশ্যাল মিডিয়াতে তিনি তো ওটা পোস্ট করতেন যে আমি সালমার কারণে মরছি বা কিছু। উনি তো মজা করতে করতে গিয়ে এসব করেছেন, এটা তো আমি কিছুই জানি না এসব বিষয়ে। আসলেভাবে মিথ্যা কথা মৌসুমী এটা দোষ আমার ঘাড়ে চাপাচ্ছে, আর কিছুই না।
আপনার সাথে কি প্রেমের সম্পর্ক ছিল দুর্লভ?
না না না, একটা কন্টেন্ট ক্রিয়েটারের যেটা থাকে ভিডিওর মাধ্যমেই, উনিও ভিডিও করতেন, আমিও ভিডিও করি, এইটুকুই জাস্ট। আদার্স কোনো ঘনিষ্ঠ অমনি কোনো সম্পর্কই ছিল না ওর সাথে আমার। এটা কিছুই না, শুধুমাত্র আমাকে বদনাম করার চেষ্টা করছেন মৌসুমী সাহা। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার ফেসবুকে খুব ভালো একটা মানে এক লক্ষ প্লাস ফলোয়ার্স আছে আমার, সবার কাছে আমার সবার নজরে আমার নামটা খারাপ করছেন উনি সোশ্যাল মিডিয়াতে, যাতে আমি মাথা উঁচু করে বাঁচতে না পারি, ওই যেন বেঁচে যায়, সবার কাছে সিম্প্যাথি পাওয়ার জন্য এইটুকু করছে। আদার্স ওর কিছুই উদ্দেশ্য না আমাকে বদনাম করা ছাড়া।
মানে আমি যেন সোশ্যাল মিডিয়ায় একটা খারাপ পরিচয়ে বেঁচে থাকি, এইটুকুই। উনি আমাকে হ্যারাসমেন্ট করছেন, আমাকে সমাজে খারাপ করছেন, এইটুকুই ওর উদ্দেশ্য। এগুলো করে কোনো লাভ হবে না ওর, কারণ যারা আমাকে চেনে জানে তারা তো সব সত্যিটা দেখবেই। কারণ দুর্লভ স্যারের সাথে আমার তেমন কোনো সম্পর্ক ছিলও না যে অত কিছু নিয়ে আমার তো কোনো টেনশন নেই। আর যেগুলো মামলা করা হয়েছে, মানে মৌসুমী সাহা যে মামলাটা করেছে আমার নামে, সম্পূর্ণভাবেই মিথ্যে করেছে। আর সেটা আমি প্রমাণ করেও দিব। আমার প্রমাণ করতে কোনো ই নেই, কারণ যেখানে আমি কিছুই করিনি সেখানে আমি যেটা সত্যি সেটা সত্যিই থাকে সারা জীবন। সত্যিকে কোনোদিনও ঢাকানো যায় না, 100টা মিথ্যা বললেও সত্যি একটাই যথেষ্ট, কিন্তু সেটা কথা। আমার নাম সালমা সরকার, আমার বাড়ি হবি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।